হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে কালেকশন দেখাবো সম্পূর্ণ হচ্ছে ঈদ ধামাকা ডিসকাউন্টে থাকছে। তার আগে হচ্ছে বলে দিব, যারা অনলাইনে নিবে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করে দিবা। যারা হচ্ছে সরাসরি শপে আসবা, আমাদের shop address Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop. এই যে একদম এখানে বোর্ডে কিন্তু দেওয়া আছে সেম অ্যাড্রেসটা, তোমরা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেসটা ফলো করে চলে আসবে। সো তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল, এত ডিমান্ডেবল একটা কালেকশন। ওয়াইন কালারটা দেখাবো, একদম পার্পেল ওয়াইন কালার। ফ্যাব্রিকটা রয়েছে শিফন জর্জেটের মধ্যে, খুব বিউটিফুল একটা প্যানেল রয়েছে একদম নেক থেকে top to bottom all over হচ্ছে আমরা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ড্রেসটা লেন্থ রয়েছে ফর্টি ফাইভ পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স প্লাস। দামান পোর্শন এরকম সুন্দর করে আমরা একটা বিউটিফুল প্যানেল পেয়ে যাচ্ছি, all over golden sequence plus হচ্ছে গিয়ে গোল্ডেন কালারের জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এটা স্লিভস পোর্শনটা হচ্ছে দেখিয়ে দিব। স্লিভসের মধ্যে এরকম সুন্দর কাট ওয়ার্ক করে হচ্ছে আমরা গোল্ডেন সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এটার সাথে বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। একদম সফট স্যান্ট্রন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। এই হচ্ছে স্যান্ট্রন ম্যাটেরিয়ালসের মধ্যে যে প্যান্টের ফ্যাব্রিকটা আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা রয়েছে একদম গোল্ডেন কালারের সাথে, কালার কম্বিনেশনটা খুব জোস, মাল্টি কালারের মধ্যে থাকছে। ঠিক আছে, এই হচ্ছে দোপাট্টাটা। এই ড্রেসটার প্রাইস থাকছে কত? মাত্র
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম অফারে দিয়ে দিচ্ছি। এরপর যে কালারটা আছে ব্ল্যাক কালার, এটাও অনেক সুন্দর। বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছো তারা অবশ্যই নিয়ে নিবা। একদম নেক থেকে টপ টু বটম ডিজাইনটা সেম থাকছে, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট। সেম আমরা গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। দামান পোর্শনটা এরকম সুন্দর করে একটা প্যানেল রয়েছে। সো এই ড্রেসটার লেন্থও কিন্তু সেম থাকছে ফর্টি ফাইভ প্লাস, বডিতে ফ্যাব্রিক আছে ফিফটি সিক্স প্লাস। প্যান্টটা রয়েছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম ব্ল্যাক কালার, শাইনি টাইপের একটা ফ্যাব্রিক। দোপাট্টাটা রয়েছে অর্গানজার মধ্যে, এই যে একটা মসলিন ফ্যাব্রিকের মধ্যে আছে, মাল্টি কালারের সুন্দর করে আমরা একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার ছশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা। লাস্ট অন যে কালারটা আছে ড্রাগন কালার, কালারটা রয়েছে একদম সফট ড্রাগন কালারের মধ্যে। ওয়াও, এটার সাথে গোল্ডেন কালারের সিকোয়েন্সের কম্বিনেশনটা পেয়ে যাচ্ছ তোমরা, খুবই সুন্দর। একদম লাইট কালার লাগছে, বাট এটা কিন্তু লাইট না, ডিপ একটা কালার, ম্যাজেন্টা না, এটা কিন্তু ড্রাগন কালার। সো এই হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা একদম স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে, সফট একটা ফ্যাব্রিক, গ্লেজি টাইপের একটা ফ্যাব্রিক। এই হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা দেখো একদম মানে মাল্টি কালারের কম্বিনেশন রয়েছে। সাইডে খুব সুন্দর করে এরকম কাট ওয়ার্ক ডিজাইনে আমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দেবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।